নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা একটি খুবই হাসির গল্প। গল্পের নাম অদ্বিতীয় পুরস্কার। প্রথম পুরস্কার কখনো আমি পাইনি আমার জীবনে, কোনো বিষয়ই না। দ্বিতীয় পুরস্কারটাও প্রায় ফসকাতে যাচ্ছিল। আমার বাল্যকালের সেই কাহিনীটাই আজ আমি বলবো। আমাদের স্কুল হোস্টেলটা ছিল প্রাচীন এক রাজ অট্টালিকার ধ্বংসাবশেষ। বাড়িটার দক্ষিণ আর পশ্চিম ধারটা পড়ে গেছিল, কেবল উত্তর পূর্ব দিকের খান কয়েক ঘর তখনও পর্যন্ত খাড়া ছিল। একতলার তারই কয়েকটাই ছিল স্কুলের ছেলেদের হোস্টেল। হোস্টেল আর বোর্ডিং একাধারে। আমরা ছেলেরা থাকতাম পূব দিকের ঘরগুলোয়, আর মাস্টারমশাইরা থাকতেন উত্তরদারি কখনা ঘরে। বড় হলটাতে থাকতাম আমরা জোনা দশেক একসঙ্গে। পাশাপাশি দশখান সিট পড়েছিল সেই ঘরটায়। আর বাচ্চা ছেলেরা থাকতো ওই সব আশপাশের ঘরগুলোয়। আর আমরা যারা ওরই মধ্যে একটু বড় সড়ো এবং হয়তো একটু ডান পিঠে, তারা সবাই একসঙ্গে ওই বড় ঘরটায় জড়ো হয়েছিলাম। অবশ্যই আমাকে ঠিক ডান পিঠে বলতে পারি না, এবং আমার বন্ধু বিষ্টু শুকুলকেও বলা যায় কিনা সন্দেহ। নিজের কথা বলতে গেলে বলতে হয় যে পিঠের চেয়ে পেটের দিকটাতেই বেশি দাক্ষিণ্য ছিল আমার। তারাপদ, সাহেব, পিয়ারি, পূর্ণ, শ্রীমোহন মিত্র, সরোজা আর সব কে কে যেন আমরা থাকতুম সেই ঘরে। সবার নাম এখন আমার আর মনে পড়ে না। তারা কে কোথায় এখন কি করছে কিছুই তার জানি নে। কেউ কারো খবর রাখে না, খবরও দেয় না কেউ কাউকে। সত্যি প্রথম বয়সে বন্ধুরা সব কোথায় কি করে যে হারিয়ে যায়, জীবন পথে চলতে গিয়ে কে যে চলে যায় কোন দিকে তার কোনো পাত্তাই আর পাওয়া যায় না। তবে শেষ বয়সের বন্ধুরাও যে হারিয়ে যায় না তা নয়, তবে তারা মারা গিয়েই হারায়। আর ছোটবেলার বন্ধুরা বেঁচে থাকতেই কোথায় যেন হারিয়ে থাকে। হাবুই ছিল আমাদের ভেতর সর্দার। খেলাধুলোয়, দুঃসাহসিকতায় সব বিষয়েই সে চৌকস। সবাই আমরা তাকে হাবুদা বলে ডাকতাম।
রোজ ভোরে উঠে হাবুদার নেতৃত্বে প্রথম কাজ ছিল আমাদের মর্নিং ওয়াকে বেরোনা। দাঁতন আর প্রাতঃভ্রমণ একসঙ্গে চলত আমাদের। হোস্টেল থেকে বেরিয়ে মহানন্দা নদীর পুল পেরিয়ে সিঙ্গিয়ায় আমবাগান ভেদ করে আধ মাইল দূরে আমাদের গাঁয়ের স্কুল বরাবর চলে যেতাম কোনো কোনো দিন। আবার কোনো দিন বা আমরা নদীর ধার দিয়ে পাহাড়পুর সীমান্ত ধরে শ্মশানঘাটে গিয়ে পৌঁছতাম। যেদিন যেদিকে পা টানত। পায়ের টানে সেদিন আমরা শ্মশানে গিয়ে পৌঁছেছি। ও মা, এ কি! দেখি যে আস্ত একটা মড়া না পুড়িয়ে কারা ফেলে রেখে চলে গেছে নদীর চড়ায়। গরিব মানুষরা মাঝে মাঝে এরকমটা করে থাকে বটে। পোড়াবার কাঠখড়ের পয়সা জোটাতে না পেরে তারা এমনি ফেলে চলে যায়। বেওয়ারিশ লাশেরও প্রায় এই গতি হয়ে থাকে। আপাদমস্তক কাপড় ঢাকা মড়াটার কেবল একটা হাত বেরিয়ে আছে। হাবুদা মড়াটার চারপাশে ঘুরে মুখের ঢাকনা খুলে ফেলল। ফার্স্ট ক্লাস মড়া দেখছি, বলল সে। কেউ যদি আজ রাত্রিরে একলা এখানে এসে এই মড়াটার বার করা এই ডান হাতের আঙুলে একটা লাল সুতো বেঁধে দিতে পারে, তাকে আমি রসগোল্লা খাবো। গরম গরম রসগোল্লা, এ বাজি রাখলাম। রসগোল্লা শুনি আমি লাফিয়ে উঠেছি। একে রসগোল্লা, তাই আবার গরম গরম। পরম উপাদেয় এমন জিনিস আর হয় না। এক সের রসগোল্লা এক আধটা না, এক সের রসগোল্লা চেখে দেখা দূরে থাক, চোখেও দেখিনি আমি কোনোদিন। এক সেরে কতগুলো হতে পারে মনে মনে টের পাবার চেষ্টা করি। বাণিজ্যার দোকানে রসগোল্লা তার উপর, হাবুদা পুনশ্চ যোগ করে। বাজারে আর পাঁচটা মিষ্টির দোকানের মধ্যে বাণিজ্যার দোকানই সবার সেরা। বাণুজ্য ঠাকুরের নাম বাণিজ্যা কেন হলো কে জানে। সুদূর বাঁকুড়ার থেকে আমাদের পাড়ায় মিষ্টদ্রব্যে বাণিজ্য করতে এসেছিল বলেই হয়তো হয়ে থাকবে। আমি বললাম, আমি আসবো। ঠিক ঠিক বাজি তো? আলবাত, এই পৈতের সঙ্গে বলছি দেখ, হাবুদা বলে। সে বাজি নয়, তুই ডিগবাজি খাবি, বলল শ্রীমোহন। রসগোল্লা আর তোকে খেতে হবে না। সরোজা বলল, খাবি খেতে হবে নির্ঘাত, শিবরামের যা ভূতের ভয়।
কথাটা কিছু মিছে নয়, কিন্তু ভূতের ভয় থাকলেও রসগোল্লা লোভও কিছু কম ছিল না আমার। রসগোল্লায় ভয়টাকে জয় করে নিল। আর তাছাড়া ভেবে দেখলাম আমার নামটাও তো আর নেহাত ফেলনা না। নামে শিব অংশ ভূতদের বাড়ালেও দ্বিতীয় অংশটা ভূতদের তাড়ায়। আর শিবের উপরে ঠিক না হলেও শিবের পরই রাম রয়েছে, তার সামনে কি ভূত দাঁড়াতে পারে আর? রাম রাম করতে করতে শটান চলে আসবো। আর মরার হাতে একটা লাল সুতো বেঁধেই না পিটটান, কতক্ষণ লাগে তা বাঁধতে। আসবো, কিন্তু এই অন্ধকার রাত্রির আমাকে একটা টর্চ দিতে হবে, আমি বললাম। হাবুদা শুধু, এই কারো টর্চ আছে রে? সবাই বলল, টর্চ কোথায় পাবো? তারাপদ জানায়, আমি একটা টর্চ দিতে পারি, তুই সেটা নিতে পারিস, কিন্তু সেটা মোটেই জ্বলে না, ব্যাটারি নেই কি না, তাহলেও সঙ্গে রাখিস, দরকার হলে তাই দিয়ে তুই ভূতদের ঠেঙাতে পারবি। না, ভূতকে আমি টর্চ দিয়ে টর্চার করতে চাইনি। আমি বলি, চাঁদের আলোয় চলে আসবো ঠিক আমি। তখন হাবুদা বলল, আজ চাঁদ উঠবে সেই ভোর রাতের দিকে। আমার যা ঘুম, তবে কেউ যদি সেই সময় তুলে দেয় আমায়, ও আমি ঠিক চলে আসবো। আমি বলে দিই, আচ্ছা আমার টাইম পিসটায় রাত তিনটের সময় অ্যালার্ম দিয়ে রেখে দেবো তোর বিছানায়, ঠিক তোমার কানের গোড়াতেই, তাহলে তো হবে তোমার। হাবুদা বলে, আর একটা লাল সুতো বাঁধা থাকবে ঘড়িটার মাথায়, সেইটা খুলে নিয়ে তুমি বেরিয়ে পড়ো। অ্যালার্মের আওয়াজ হতেই আমার ঘুম ভেঙে গেল। কানের গোড়ায় একটানা ক্রিং ক্রিং আওয়াজ, যেন সিংহের মতোই গুঁতো লাগায়। উঠে বসলাম বিছানায়। দেখলাম ওই আওয়াজে সকলেরই ঘুম ভেঙে গেছে। কেউ কেউ বিছানায় উঠে বসলো, কিন্তু তার বেশি আর কেউ উঠল না। বিষ্টুটা তো চাদর মুড়ি দিয়ে শুয়েই পড়ল ফের। ঘড়ির থেকে লাল সুতোটা খুলে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। একবার আর চোখে দেখে নিলাম রসগোল্লাও এনে রাখা হয়েছে। হাঁড়িটা হাবুদার টেবিল উপরে মজুত। দেখে আমার বেশ উৎসাহ জাগতে লাগলো, বলবো কি। হাবুদা বলল, জয়স্তু। বিষ্টু চাদরের ভেতর থেকে জানালো, গুড মর্নিং দাদা। শরৎদা বলল, ভালোই ভালোই ফিরে আয় বাঁচা, এসে বাঁচা আমাদের।
কারু কথায় কোনো ভ্রুক্ষেপ না করে চাঁদের আলোয় আমি বেরিয়ে পড়লাম শ্মশানের দিকে। দু পা এগিয়েছি, তিন পা পিছিয়েছি, দু পা এগিয়েছি, তিন পা পিছিয়েছি। আধ ঘন্টা ধরে এমনি আগু পিছু করতে করতে আস্তে আস্তে আমি পৌঁছলাম গিয়ে সেই অকুস্থলে। দেখলাম চাদর মুড়ি মড়াটার একটা হাত বার করা, তখনও সেইভাবেই শায়িত। শিব শিব রাম রাম, শিব শিব রাম রাম, এইভাবে নিজের নাম জপতে জপতে এগিয়ে গেলাম। বাণিজ্যার দোকানে রসগোল্লা ধ্যান করতে করতে এগোলাম। আমার আঙুলে বাঁধা লাল সুতোটা বার করা তার সেই ডান হাতের আঙুলে কোনো রকমে জড়ালাম। এমন সময়ে মড়াটা মানে মড়াটা করলো কি, তার বাঁ হাতখানা তুলে ধরে ফিস ফিস করে আমায় বলল, আর এই হাতটা? শুনেই এবং দেখেও বই কি আমার তো হয়ে গেছে। যখন হুঁশ হলো দেখি হাবুদারা সবাই ঘিরে রয়েছে আমাকে, আর তখন ভোর হয়ে এসছে। কি হয়েছিল রে, কি হয়েছিল রে? যা হয়েছিল সব আনুপূর্বিক বললাম। হাবুদা জিজ্ঞেস করলো, কিন্তু মড়াটা কোথায় গেল রে? তখন আমি তাকিয়ে দেখলাম যেখানে সেটার পড়ে থাকার কথা সেখানটা একেবারে বিলকুল ফাঁকা। আমি কি তার জানি, আমি তার হাতে সুতোটা বেঁধে দিয়েছি ঠিকই, তোমরা দেখে নিও। আরে দেখবো কি, কাকে দেখবো, মড়াই তো নেই, তো দেখবো কোথায়? আর যে মড়া হাত নাড়তে পারে সে নিশ্চয় পা নেড়ে কোথাও চলে গেছে। আমি বললাম, ওরকম মরার অসাধ্য কিচ্ছু নেই। আচ্ছা বিষ্টু কোথায়, সে যে এলো না তোমাদের সঙ্গে? তখন শ্রীমোহন বলল, হ্যাঁ ঘুম ফেলে সে আসবে, সে যা ঘুম কাতুরে, তোমার দাদা একটি, আর সেই নাকি আমার প্রাণের বন্ধু। বলে আমি দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। আমি এদিকে মরার সঙ্গে সহমরণে যেতে বসেছি, আর সে ওধারে কিনা শুয়ে শুয়ে নাক ডাকাচ্ছে। এই কি বন্ধু, এ কি কি বন্ধু বলে? যাক, তবু ভালো যে তোমরা সবাই এসেছিলে, নইলে এতক্ষণ বেহুশ হয়ে পড়ে থেকে আমি এতক্ষণে অক্কাই পেয়ে যেতাম। তা তোমরা এখানে এলে যে বড়? হাবুদাকে শুধালাম। আর সরোজ যা করতে লাগলো, না এসে উপায় কি? বলল, সে শিবরামটা যা ভীতু, এতক্ষণ হয়তো ভিড়মি খেয়েছে, আর ওকে আধমরা দেখে শেয়াল কুকুরে টেনে নিয়ে গেছে মরাটার সঙ্গে। মিনিট পনেরো ধরে ওর গজর গজর শুনে আর তিষ্ঠতে পারা গেল না, বাধ্য হয়েই শান্তিতে সকালবেলাটা একটু যে ঘুমোবো তার জো নেই। তারাপদ গঞ্জনা দেয়। তা শরৎদা বলেছিল ঠিকই, ভিড়মি তো খেয়েছিলাম, মরাটা যেমন করে হাত বাড়ালো, তোর হাবুদা জানায় মরা হাত বাড়ালে তক্ষুনি আমি তার সঙ্গে হ্যান্ডশেক করি। তা বলতে পারে বটে সে, ভয় ডর তার নেই মোটেই। কথায় কথায় আমরা হোস্টেলে ফিরে এলাম। তখন প্রায় সকাল হয়ে গিয়েছিল। এ কি, আমার সাইকেলটা এখানে বারান্দায় পড়ে কেন? অবাক হয়ে শুধায় হাবুদা। সাইকেলটা তো আমার মাথার কাছেই থাকে, ওই টেবিলের পাশটাতে, তো এখানে আনলো কে? ভূতে আবার কে? তখন অবধি সে মরার ভূতটা আমার মাথায় ঘুরছিল। আর ভূত বলতে না বলতেই ভূত, অদ্ভুত কাণ্ড। হলে ঢুকেই চমকে গেছি আমি। আমার বিছানায় আমার গায়ের চাদরটা মুড়ি দিয়ে সেই ভূতটা শুয়ে, ওই দেখো, ওই দেখো সে মরাটা, এই শ্মশান থেকে পালিয়ে এসে আমার বিছানায় শুয়ে আছে মজা করে। ওই দেখো না, ওই দেখো না, ওই যে লাল সুতোটা ওর আঙুলে জড়ানো। আপাদমস্তক মুড়ি দেওয়া মরাটার একখানা হাত বার করা, আর তাতে সেই লাল সুতোটা লাগানো। ছেলেরা সব হৈ হৈ করে ওঠে। হট্টগোলে টনক নড়ে বুঝি মরাটার। আর মরা ভেঙে সে উঠে বসে। আর কে? আমাদের শ্রীমান বিষ্ণুপ্রসাদ শুকুল। বিষ্টু, তুই? তোর হাতে লাল সুতো বাঁধা কেন রে? সঙ্গে সঙ্গে যেন আমার দিব্যদৃষ্টি খুলে যায়। আমার ভীষণ রাগ হয়। বলি, ও তাহলে তুই বুঝি মরা সেজে পড়েছিলিস সেখানে? বিষ্টু মুচকি মুচকি হাসে। ওর হাসিতে আমার পিত্তি জ্বলে যায় আরো। ইচ্ছে করে ওকে ধরে কষে ঘা কতক দুমদাম লাগাই। কিন্তু একটা কথা বুঝতে পারছি না ভাই, হাবুদার প্রশ্ন। শিবু বেরোবার মিনিট পনেরো কুড়ি পরেই আমরা বেরিয়েছি। বিষ্টু তখন তো নাক ডেকে ঘুমুচ্ছিল। ও তাহলে আমাদের আগে, এমনকি শিবুর আগেও সেখানে গিয়ে পৌঁছলো কি করে? আর গেলই বা কেন মরতে? সে প্রশ্নটা শরৎদার।
আর শিবরামের বাহাদুরিটা দেখবার জন্যেই আর কিছুটাকে জব্দ করার মতলবেও তোমরা সবাই চলে যাওয়ার পরেই নাক ডাকানো থামিয়ে আমি বেরিয়ে পড়েছি। হাবুদার সাইকেলে চেপে পাকা সড়ক ধরে গিয়েছিলাম বলেই ও ঢের আগে আমি পৌঁছে গেছি তোমাদের। তারপর তারপর ব্যগ্র প্রশ্ন সবাইকার। ও গিয়ে দেখি মরাটার চিহ্নও নেই। না না, কেবল চিহ্ন মাত্রই পড়ে আছে, ওই হাড়গোড়গুলোই খালি। ও শেয়াল কুকুরে খেয়ে সব শেষ করে দিয়েছে, হাত পাত কিচ্ছু নেই কো। হ্যাঁ, না থাকে, কিন্তু এটা কি তোমার বন্ধুর মতন কাজ হয়েছে? আমি আর থাকতে পারি না, গর্জে উঠি। নিশ্চয়ই। অমলার মুখে বিষ্টু বাতলায়, আমি দেখলাম হাত না থাকলে শিবরামটা সুতো বাঁধবে কোথায়, আর ওর অত স্বাদের রসগোল্লাগুলো বেহাত হয়ে যাবে শেষটায়। সেই না ভেবে বাধ্য হয়েই আমাকে মানে বন্ধুর প্রতি কর্তব্যের খাতিরেই মরা সেজে মটকা মেরে পড়ে থাকতে হলো। আর তা তো নয় হলো, কিন্তু মরাটা মানে তার ভুক্তাবশেষগুলো গেল কোথায়? হাবুদা জিজ্ঞেস করে। হ্যাঁ, আমি ওটাকে ওর কাপড়ে বেঁধে পুঁটুলি বানিয়ে মহানন্দা জলে ভাসিয়ে দিয়েছি। হাবুর মুখে রসগোল্লার উল্লেখে কথাটা আমার মনে পড়ে যায়। হ্যাঁ, এবার তাহলে হাঁড়িটা পাড়ি হাবুদা। কথা আর হাঁড়ি একসঙ্গে পাড়া আমার। হাবুদা বলে ওঠে, স্থির ভব, রসগোল্লাটা বোধহয় তোমার ঠিক প্রাপ্য নয়। তুমি মরার হাতে সুতো বাঁধলেও বেশি সাহস দেখিয়েছে বিষ্টু, গোটা মরাটা কি হাতিয়ে তোমার ঢের আগেই গিয়ে। তার উপরে মরা সেজে শ্মশানে অমন হয়ে পড়ে থাকাটাও ওর কম সাহসের পরাকাষ্ঠা নয়। অতএব আমার বিশেষ বিবেচনায় পুরস্কারটা ওরই পাওনা। কথাটা শুনে আমার মুখখানায় যেন হাঁড়ি হয়ে উঠল তখন। আর আমি আমি যে অত কষ্ট করে সুতো বাঁধলাম, তোমার কথাটা কি ছিল বলো না হাবুদা, তোমার কথা কি ছিল? হ্যাঁ, তুমি পাবে দ্বিতীয় পুরস্কার, ওই গোটা দুয়েক রসগোল্লা। হ্যাঁ, মোটে দুটো রসগোল্লা? না, ওই দ্বিতীয় পুরস্কার আমি চাই না, আমি কিছুতেই নেবো না, কিছুতেই না। মরার হাতে সুতো বাঁধবার কথা ছিল, ওই মরা সেজে পড়ে থাকবার কথা এটা তো ছিল না। আচ্ছা, তাহলে এটা হোক অদ্বিতীয় পুরস্কার। হাবুদা ঘোষণা করে, অদ্বিতীয় তো বলতে গেলে একরকম প্রথমই, মানে যে দ্বিতীয় নয়। বিষ্টু ততক্ষণে হাঁড়িটা হাত বাড়িয়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। চিবুতে চিবুতে বলে, মানে যে দ্বিতীয় না, মানে মানে তৃতীয়ও হতে পারে। আর রসগোল্লা অর্ধেক। বিষ্টু দুটো তিনটে চারটে করে রসগোল্লা পুড়ছিল মুখে।
দাও তাহলে আমার অর্ধেক ভাগ। হাত বাড়িয়ে আমি খালি হাঁড়িটাই হাতে পেলাম। হাঁড়ি খালি। বিষ্টু এর মধ্যে সব সাবার করে দিয়েছে, রসগোল্লা খতম, শুধু তার রসটাই পড়ে আছে তলায়। আমি বললাম, রসগোল্লা কই, হাঁড়ি তো ফাঁকা। শরৎদা বলে, আরে রসটাও কিছু ফেল না নয় বৎস, তুই যদি না খাস তো আমায় দে। শুনে আমি আর দেরি করি না, ওই তলানি রসটাই গলায় ঢেলে দিই তৎক্ষণাৎ।